অনেকেই জেনেছি একটি প্রবল ঘূর্ণিঝড় যার নাম দেওয়া হয়েছে আমফান, এটি বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। আবহাওয়াবিদরা বলছেন উত্তর পূর্ব কোণের দিকে এটি ধেয়ে আসছে। উত্তর পূর্ব কোণ মানে কিন্তু আমাদের বাংলাদেশ। এই আবহাওয়ার ঘূর্ণয়ক গতি বর্তমানে বলা হচ্ছে তিনশো কিলোমিটার এবং বাংলাদেশে যদি এই গতি নিয়ে আবহাওয়াবিদরা বলছেন আক্রমণ করে বা হানা দেয় এই ঝড়টি, তাহলে এর গতিবেগ বাংলাদেশে আক্রমণের সময় একশো পঁচাত্তর কিলোমিটারের উপরে হতে পারে। উনিশশো একানব্বই সালের যে ঘূর্ণিঝড় হয়েছিল তার গতিবেগ ছিল দুইশো পঁচিশ কিলোমিটারের কাছাকাছি, তাতেই কিন্তু আমাদের বিপর্যয়কর এক অবস্থা হয়েছিল। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল বিপদ থেকে উদ্ধার করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘূর্ণিঝড় এবং প্রবল বায়ুর সময় আমাদের জন্য কতগুলো দোয়া এবং পদ্ধতির কথা শিখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করতেন, এই সময় আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করতেন, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এছাড়াও দু তিনটি দোয়ার কথা আমাদেরকে শিখিয়েছেন যা প্রত্যেক ইমানদার নর নারীদেরকেই আল্লাহর কাছে করার জন্য এই ভাষাতে আমাদের আল্লাহর কাছে আর্জি জানানো উচিত। প্রথমত সকাল সন্ধ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে সকল রক্ষা কবচের দোয়া শিখিয়েছেন তার মধ্যে অন্যতম একটি দোয়া হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। এই দোয়াটি আমরা করব। এছাড়াও ঘূর্ণিঝড়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমরা আবহাওয়াকে গালি দিও না, বরং আবহাওয়ার এই অবস্থা হলে তোমরা আল্লাহর কাছে দোয়া করো যে হে আল্লাহ, তুমি এই আবহাওয়াটা আমাদের জন্য অনুকূল করে দাও, প্রতিকূল অবস্থায় যদি থাকে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বরকতে রূপান্তর করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি মা ফিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আল্লাহ, এর যে খারাপ দিক আছে সেখান থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এছাড়াও প্রবল বর্ষণের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ, তুমি আমাদের এই প্রবল বর্ষণকে অন্যদিকে সরিয়ে দাও, আমাদের উপর আর বর্ষণ করো না, আমাদেরকে এই বিপর্যয় দিয়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করো না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলতেন, হে আল্লাহ, তুমি এইটাকে পাহাড়ে, পর্বতে, তৃণভূমিতে এবং যে সকল বন আছে তার মধ্যে তুমি উঁচু ভূমিতে এটা আমাদের জন্য তুমি আল্লাহ আমার তোমার পক্ষ থেকে এটাকে সেখানে তুমি রূপান্তর করে দাও। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াগুলি আমরা শেখার জন্য বেশি বেশি করে চেষ্টা করব এবং আল্লাহর কাছে আর্জি জানাবো যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন। দ্বিতীয় কথা হচ্ছে যে এই অবস্থায় আমাদের জন্য কতগুলো করণীয় এবং দিক নির্দেশনা আছে। প্রথম হচ্ছে আমাদের জন্য যে সকল সতর্কবার্তা দেওয়া হয় এইগুলাকে আমাদের জন্য অনুসরণ করতে হবে। আমরা যদি আমাদের বৃদ্ধ এবং শিশুদের ক্ষেত্রে আমরা দ্রুত সিদ্ধান্ত নিব তাদেরকে কোন আশ্রয়স্থলে আমরা পাঠাতে পারি। আমাদের মূল্যবান সম্পদগুলোকে আমরা মাটির নিচে পুঁতে রাখা অথবা পলি ব্যাগের মধ্যে দিয়ে আমাদেরকে গেড়ে রাখতে হবে এক্ষেত্রে। তৃতীয়ত আমাদের জন্য আমাদের যে সকল সম্পদ, মূল্যবান সামগ্রী আছে সেইগুলাকে স্থানান্তর করে যেগুলো আমাদের শেল্টার সেন্টার আছে সেখানে আমাদেরকে নেওয়ার জন্য চিন্তা করতে হবে। পানির জন্য আমাদের যে সকল বোতল, পট আছে এগুলোতে বিশুদ্ধ খাবার পানি আমাদেরকে সংরক্ষণ করে রাখতে হবে। চতুর্থত, আমাদের জন্য যে সকল দিক নির্দেশনা এবং গাইড দেওয়া হয় এটাকে ফলো করতে হবে। প্রথমে একটি ঝড় হওয়ার পরে অনেক সময় আমরা মনে করি ঠিকঠাক হয়ে গেছে, আমরা চলে যাব না। আবহাওয়া বার্তা আমরা শোনার পরে তারপরে আমরা ধীরস্থিরভাবে সেখানে যাব, কেননা দ্বিতীয় ঝাপটাটা অনেক বেশি হয়। আর আপামর যারা আমাদের দেশের মানুষ আছেন তাদের জন্য বলবো, প্রিয় ভাইয়েরা, এই সকল যে বিপর্যয় অবস্থা আসতেছে সেই সকল বিপর্যয়ের জন্য আমরা যারা আক্রান্ত হওয়া বা আমরা দূরবর্তী অঞ্চলে আছি আমরাও কিন্তু আমাদের সকল ভাইদের জন্য দোয়া করব। এবং সাথে সাথে এই মানুষগুলো যদি এই সকল আক্রান্ত হয়ে যান তাদের জন্য কিন্তু মানবিক সহযোগিতা দেওয়ার মনমানসিকতা আমাদের জন্য নিতে হবে। আমি তিনটা বিষয় আপনাদের কাছে হাইলাইট করে দেই। একটি হচ্ছে, যারা আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন অফিসে বা বিভিন্ন জায়গায় চাকরি করি, আলহামদুলিল্লাহ আমাদের মালিক, আমাদের প্রতিষ্ঠান, আমাদের সরকারি ব্যবস্থাপনায় এখন পর্যন্ত আমাদেরকে বেতন দেওয়া হচ্ছে, কিন্তু অফিসে অনেক ক্ষেত্রে যেতে হচ্ছে না, অনলাইন অফিস করছেন বা ঘরে বসে। আপনার যে ট্রান্সপোর্টের টাকাটা বেঁচে যাচ্ছে অথবা আপনার যে খরচটা হয় নাই, আপনি কিন্তু এটি হিসাব করেন না, এটি মনে করছেন যে এটি আমারই অংশ, অথচ আমার অফিসে যে অফিস করতে হলে এই টাকাটা কিন্তু আমাদের থেকে যেত। সুতরাং এখান থেকে কিছু আপনি বিবেচনা করতে পারেন এ সকল দানের ক্ষেত্রে। দ্বিতীয়ত, এবছর আমরা অনেকে ঈদ শপিং করি নাই, ঈদের বাজার করি নাই, আমরা মানবিক কথার দিক থেকে এই টাকাগুলো আমরা বাঁচিয়েছি অথবা বিভিন্ন সুযোগ না থাকার কারণে করতে পারি নাই। সুতরাং এই টাকাটি যদি আমাদের ব্যয় হতো, সেই টাকাটা আমাদের সঞ্চয় মনে করে, কেবল নিজের না মনে করে এখান থেকেও কিন্তু আমরা কিছু ব্যয় করতে পারি, আল্লাহ আমাদেরকে উত্তম জাযা খায়ের দিবেন। তৃতীয়ত, আপনার আমার জন্য এই যে রমাদান মাস, এই ইফতারের যদি আমাদের বাজারগুলি খোলা থাকতো, প্রত্যেকেই আমরা বাহির থেকে কিছু না কিছু ইফতার করতাম। এমনও দিন যায় অনেক মানুষের অনেক টাকা, পুরো মাস আমরা যোগ দিলে বেশ কিছু বাহিরের টাকায় আমাদের জন্য ভালো এই সেই রুচিশীল, তারপরে হচ্ছে তৃপ্তিদায়ক আমাদের অনেক ইফতার আমরা করে থাকি। সেই টাকাটা কিন্তু এবছর আমাদের মোটামুটি খরচ হয় না একটু হিসাব করলে। সুতরাং এই সেভিংসগুলোর থেকে আমরা যদি এই সকল ক্ষেত্রে কিছু ব্যয় করি, আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাগুলার জন্য যদি আমরা বিবেচনায় রাখি, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আমাদেরকে উত্তম জাযা খায়ের দান করবেন।